নমস্কার, Smile With Mishree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ব্লগটা রাস্তা থেকেই শুরু করলাম। ঘড়িতে এখন বাজে প্রায় সকাল ছটা। আমি যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ঈদের ছুটিতে মা যাচ্ছে বোনের কাছে Hyderabad. এই তো কিছুদিন আগে ঘুরে আসা হলো, কিন্তু মা বলল ওর জন্য মনটা বেশ কিরকম করছে, তাই একটা টিকিট করে দে। তাই কিছুদিন আগেই মায়ের জন্য একটা টিকিট করে দিয়েছিলাম। আর দেখতে দেখতে সেই দিনটাও চলে আসলো। সত্যি কথা বলতে মা ছাড়া আমার এক ফোঁটাই ভালো লাগে না। মা তাই বলছে এরকম করলে কি হবে, আমি তো তাহলে কোথাও ঘুরতে যেতে পারবো না। এই এখন থেকে শুরু হবে মা কবে ফিরে আসবে সেই দিনগুলো গোনার পালা। দেখতে দেখতে প্রায় আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমার মতন আপনাদের কার কার কলকাতা শহর এরকম ভাবে সকালবেলা ঘুরে দেখতে ভালো লাগে কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবেন। কি অপরূপ সুন্দর লাগছে না? যদিও আমি প্রত্যেকবারই চেষ্টা করি প্রত্যেক বছর শীতকালগুলোতে কলকাতা শহরের যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে যেগুলো এখনো ঘুরে দেখা হয়নি বা হয়তো গেছি অনেক বছর হয়ে গেছে, সেই জায়গাগুলো ঘুরে দেখতে। দেখুন, গল্প করতে করতে আমরা চলে এসেছি হাওড়া ব্রিজে। এটা হলো হাওড়া ব্রিজের ফুল মার্কেট। মায়ের ট্রেন হলো সকাল সাড়ে আটটা, এখন ঘড়িতে সাতটা মতন বাজে। আমাদের কাছে অনেক সময় আছে। স্টেশনে ঢোকার আগে ভাবছি একটু চা খেয়ে নেব, তারপরে স্টেশনে একেবারে ঢুকবো। ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার একুশে। মাকে ভালো করে বসিয়ে দিলাম। এরপরে আমি আর ওয়েট করবো না, আমি চলে যাব সোজা বাড়িতে, কারণ আমার অনেকগুলো কাজ আজকে বাকি পড়ে রয়েছে। তো আমি স্টেশন থেকেই দেখুন, মানে নিউ প্ল্যাটফর্ম আর ওল্ড প্ল্যাটফর্মের মাঝখানে হলো এই হাওড়া মেট্রো। তো আমি এই প্রথম হাওড়া মেট্রোতে যাচ্ছি। তো চলুন ভেতরে যাওয়া যাক। এত সুন্দর জায়গাটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ বেশি মানুষের তো আগমন এখনো হয়নি, তাই জন্য এই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার না সিঁড়ি থেকে খুব ভয় লাগে, মানে উঁচু থেকে নিচে তাকাতে খুব ভয় লাগে। এত ফাঁকা জায়গাটা রয়েছে, তাও ঠিক দেখলাম এত সুন্দর গাইডেন্স লেখা রয়েছে, তো সেই গাইডেন্সগুলো ফলো করলে আপনি ঠিকই পৌঁছে যাবেন। টু ওয়ে প্ল্যাটফর্মে আমি চলে এসেছি। নিচে এসে দেখলাম যে দুটো দিকই লক করা রয়েছে, স্লাইডিং সিস্টেম রয়েছে, তো এখানে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সই নেই। তো এখান থেকে আমি ট্রেন ধরে এসপ্ল্যানেড নামবো এবং এসপ্ল্যানেড থেকে যাব গড়িয়া। বাড়ি এসে গেছি। বাড়ি এসে দেখুন কত রোদ্দুর। বললাম না অনেকগুলো কাজ আছে, তাই বাড়ি এসে একদমই রেস্ট করার সুযোগ পাইনি। তার মধ্যেই আমি আর Shreeaansh বেরিয়ে পড়েছি।
টেন্স তুই?
হ্যাঁ।
টেন্স
না তো।
তুই টেন্স কিনা তুই ভালো বলতে পারবি।
এখানটা খুব গরম, আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না।
রেজাল্ট কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ।
দেখা যাক।
ওদের প্রত্যেক বছর রেজাল্টের দিনই পিটিএম থাকে। তো পিটিএম শেষ করার পরে আমরা যখন নিচে আসলাম তখন দেখলাম ওখানে একটা বুক ফেয়ার মতন হচ্ছে। তো শ্রেয়াংশ ওখানে দেখলো কিছু বই, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে পুরো বছরে ওদের যে পেন্টিং কম্পিটিশনস হয় বাচ্চাদের, সেই সমস্ত পেন্টিংসগুলো ওয়ালে আটকানো ছিল। তো আমি ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু ছবিও নিচ্ছিলাম, বেশ ভাল লাগছিল। ওদের রেজাল্টের সাথে ওদের বুকলেস দিয়ে দেওয়া হয়। তো আজকে আর মনে হচ্ছে না যে বই আনতে যাওয়া হবে বিকেলবেলা। তো এখন যাই বাড়ি। বাড়িতে ফিরে এসেই যেটা প্রথম করেছিলাম সেটা হচ্ছে খুব খিদে পাচ্ছিল, আর যেহেতু সকাল থেকে অনেকগুলো জার্নি হয়েছে তাই আজকে আর রান্না করতে একদম ইচ্ছে করছিল না। তার মধ্যে আমার হাতটার মধ্যে অনেকদিন ধরেই কি একটা হয়েছে জানি না, এরকম ফুলে রয়েছে, পুরো ডান হাতটা জুড়ে ব্যথা। তাই আজকে অনেকদিন ধরেই শ্রীহরি থেকে আমাদের খুব কচুরি খেতে ইচ্ছা করছিল। তো বাড়িতে এসে স্নান টান সেরে আমি শ্রীহরি থেকে কচুরি আর কিছু মিষ্টি অর্ডার করেছিলাম। এই শ্রীহরি মিষ্টান্ন ভান্ডারটা ভবানীপুরে খুব ফেমাস। তো আপনারা যারা জানেন বা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, কিন্তু হ্যাঁ আগেকার মতন সেই স্বাদ আর এখন নেই। তো আমি অর্ডার করেছিলাম এটা হরিভোগ, যেটা সচরাচর মিষ্টির দোকানে রাজভোগ হিসেবে পরিচিত। আর অর্ডার করেছিলাম দুটো ল্যাংচা, যদিও ল্যাংচাগুলো দেখে খুব শুকনো বলে মনে হলো। আর করেছিলাম কচুরি আর ছোলার ডাল। তো এইগুলো দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হোক। কাল এত পরিশ্রমের পর আর ইচ্ছেই করেনি যে নতুন করে কিছু ফুটেজ তুলি। সারা সন্ধেটা ল্যাদ খেয়ে আর সিনেমা দেখে কেটে গেছে। আজ সকালবেলা তাড়াতাড়ি উঠে আমি বাজারে গেছিলাম। বাজার থেকে ফিরে এসেই যে কাজটা প্রথম করলাম সেটা হচ্ছে এই ছানা দুটোকে আগে স্নান করে দিলাম। গরম পড়ে গেছে, তাই জন্য ওদের স্নান না করালে একদমই হচ্ছিল না, কারণ ওরা নিজে থেকে জল খেতে চায় না। আর দেখছিলাম যে গরমে জিভটা বেরিয়ে আসছে, তাই ওদের ধরে বেঁধে জল খাওয়াতে হয়। তাই ভাবলাম যে গরম যখন পড়েছে তাই ওদের একটু স্নান করিয়ে দিই। স্নানটা করানোর পরে এই ড্রায়ারটা দিয়ে শুকিয়ে দিচ্ছি, কারণ বিড়ালের গায়ে যদি একটু জল লেগে থাকে সেটা থেকে আবার ঠান্ডা লাগার চান্সেস থাকবে। তো এইগুলো করে আমি আর শ্রেয়াংশ এখন একটু বেরোবো, কারণ ওর স্কুলের বই আনতে যেতে হবে, আর ওর জন্য নতুন ব্যাগ আর জলের বোতল, টিফিন বক্স, এই তিনটে ম্যান্ডেট থাকে প্রত্যেক বছর। তো এখন চলে এসেছি, সমস্ত কিছু কেনাকাটি আমাদের হয়ে গেছে। এবার বইগুলো দেখুন, এই হলো ক্লাস সেভেনের বই। শ্রেয়াংশ ফাইনালি ক্লাস সেভেনে উঠেছে, সিক্স থেকে সেভেন। আরও পড়াশোনার চাপ বাড়ছে, জানি অনেক প্রেশার হবে এরপরে। তো এখন শুধুমাত্র আমার কাজ বইগুলোতে ভালো করে ব্রাউন পেপার লাগিয়ে দেওয়া। আর এই হলো সেই ব্যাগটা যেটা ও আজকে শ্রীলেদার্স থেকে কিনে এনেছে। এই ব্যাগটা কিনেছে, আর ওই জলের বোতল আর এই একটা টিফিন বক্স, এই তিনটেও কিনেছে। বাদ বাকি আরো অনেক কিছু লিস্টে ছিল, কিন্তু আমি বললাম যে না এখন নয়, সেগুলো আরো পরবর্তীকালে, কারণ নতুন করে ওর মাসি আবার সুইমিং স্যুট পাঠিয়েছে, কারণ যেহেতু আমাদের সোসাইটিতে সুইমিং করার একটা সুযোগ আছে, তো সুইমিং স্যুট ছাড়া ওখানে নামতে দেয় না, তো সুইমিং স্যুট ওর মাসি পাঠিয়ে দিয়েছে। তো এইগুলো হয়ে গেল এই বছরের কেনাকাটি, আর বাদবাকি যা রয়েছে সেগুলো পরে একটু একটু করে কেনা হবে। আর এই দেখুন আর একজনকে খুঁজে বেড়াচ্ছি আমি কখন থেকে, আর ইনি বসে আছে পেঁয়াজের ঝুড়ির টুকরিতে। আজকে সকালেই ওকে স্নান করিয়েছি, কেউ বলবে এরকম নোংরা মেখে বসে থাকলে আবার ওকে সামনের সপ্তাহে স্নান করাতে হবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি কোনো কারণে ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্ট বক্স আপনাদের সবার জন্য খোলা। যদি আমাদের এই চ্যানেলের সদস্য হতে চান তাহলে বেল আইকনটিকে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।